ঝাল সর্ষে বাটা দিয়ে করেছি, তোমরা দেখো। আর
দেখতেই পাচ্ছ সকালবেলা প্রচুর কাজ নিয়ে।
Hello friends, welcome back to my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো সকাল সকাল উঠে পড়েছি, তো ভাবছি কি করব বুঝতে পারছি না। এসেছি আমি মায়ের বাড়ি, মানে বাপের বাড়ি আছি। তো ছেলে তো এখানেই পড়ে, আর তোমাদের প্রথম ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম ছেলে মায়ের বাড়িতেই থাকে আর এখানে একটি প্রাইমারি স্কুলেই পড়ে। তো আজকে ভাবছি যে সকালে উঠে কী খাবার দাবার রেডি করবো। তো রুটি তরকারি করতে তো অনেক সময় লেগে যাবে, তো ভাবছি চাউমিন করে ফেলবো অথবা নুডলস যাকে বলে, তো করলে ওটা শর্টকাটে হয়ে যাবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তারপরে দুপুরের আবার খাবার দাবার অ্যারেঞ্জ করতে হবে, প্রচুর কাজ। একদিন বাপের বাড়ি এসেও আমার শান্তি নেই, প্রচুর কাজ আমাকে করতে হয়। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আজকে কি রেসিপি হচ্ছে সেটাও তোমাদের কাছে শেয়ার করবো, আর সারাদিন কি করছি সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ সকালবেলা প্রচুর কাজ নিয়ে এখন পড়ে আছি। ভাই গেছিল মাছ আনতে, তোকে বলা হয়েছিল মাছটা কেটে আনতে, কিন্তু আনেনি। ভোলা মাছ আনতে গেছিল, পাইনি, তেলাপিয়া মাছ নিয়ে চলে এসেছে। এখন তেলাপিয়া মাছগুলোকে আমাকেই কাটতে হবে। তোমরা দেখো বন্ধুরা কতগুলো মাছ আমি কাটতে বসেছি, চার ঘন্টা হয়ে গেল তাও আমার মাছ কাটাই হচ্ছে না। কেন দেখো, আমি তো মাছ কাটাই পারদর্শী না, আমি কি করে কাটবো বলো? চেষ্টা করছি কাটার, কিন্তু পাচ্ছি কোথায়? ওই জন্য নিয়ে বসেছি চার ঘন্টা, কিন্তু পাঁচ ঘন্টা হয়ে গেল। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আজকে আমরা কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
ফাইনালি ছেলে ছেলেকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি এবং ও এখন নুডলস খাচ্ছে। তো আজকে রুটি তরকারি করতে পারিনি, তোমাদের আগেই জানিয়েছি। তো আজকে নুডলস অথবা চাউমিনই করে দিয়েছি। তো চাউমিন খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো স্কুলটা আমাদের বাড়ির কাছেই, পাঁচ মিনিটের রাস্তা। তো এখনও এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, তো এর মধ্যেও চলে যাবে। আর স্কুলটা এতটাই কাছে যে ঘন্টা পড়লেও শোনা যায়, তো দৌড়িয়েও চলে যেতে পারবে, কোনো অসুবিধে নেই। তো আপাতত এই বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখনও দেখো এগুলো এখনও বাকি রয়েছে। আজকে সারাদিন আমার কাজ করতে করতে আমার অবস্থা শেষ হয়ে যাবে, জানি না কি হবে, তোমরা ভিডিওটা দেখো। ভাই দেখতেই পাচ্ছ অনেক কাজ করছে। সকালবেলা বাবা কাজ দিয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে, অনেক বন জঙ্গল হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করছে। বাড়ি থাকে না, বাড়ি এসছে কালকে কাজ থেকে, তো আজকে প্রচুর কাজ করছে। আবার তো মনে হয় কালকে কাজে বেরোবে, কিন্তু কাজগুলো কে করবে? বাবারও তো বয়স হয়েছে, এখন ওর ওপরই দায়িত্ব পড়েছে এগুলো করার। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস খালি। তো এই যে ভাত, ভাতটা আমরা কাঠেই করে নিয়েছি। খুব তো বড় লোক না আমরা, মধ্যবিত্তর মধ্যেই পড়ি। তো গ্যাসে সব রান্না করি না, ভাতটা কাঠে করে নিই যাতে একটু গ্যাসটা সেভ হয়। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করেছি, তোমরা দেখো। আর এটা হচ্ছে শাক ভাজা করেছি, আর এটা হচ্ছে তেঁতুলের টক। তো আমাদের এই তিনটে আজকের রেসিপি হয়েছে, মাছের ঝাল আর শাক আর তেঁতুলের টক। তো মাও প্রচুর কাজ করছে এখানে, মাও কাজে ব্যস্ত। তোমরা দেখো কত থালা বাসন মাজলাম, মা এখন আবার সেই বাসন নিয়ে বসেছে মাজতে। কাজের আর শেষ নেই, সংসারে তো সারাদিনই কাজ করতেই থাকে মা। তো আমিও এসে কিছুটা হেল্প করে দিলাম।